আসসালামু আলাইকুম। আপনি কি ই পাসপোর্টে অনলাইন আবেদন করতে চাচ্ছেন বা ই পাসপোর্টে অনলাইন আবেদন করে ফেলেছেন, এম্বাসিতে গিয়ে আপনি পাসপোর্ট করতে চাচ্ছেন এবং আপনার পাসপোর্টের যে ফিটি রয়েছে সেটি নিয়ে আপনি সন্দিহান রয়েছেন যে ফিটা কত আসতে পারে, বা আপনি আদৌ জানেন না যে আপনার পাসপোর্ট করতে গেলে ফি হয়, ফি কত হয়, বা দোকানদারের কাছে আপনি জিজ্ঞাসা করেছেন সে আপনাকে কিছুই জানাচ্ছে না বা সে সঠিক পরামর্শ আপনাকে দিচ্ছে না যে আসলে কত টাকা দিয়ে আপনাকে পাসপোর্টটা করতে হবে। সে এই বিষয়ে আজকে ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। মূলত আপনাকে ই পাসপোর্ট করতে গেলে পনেরো দিনের পাঁচশো, তেইশ দিনের পাঁচশো, আটত্রিশ দিনের পাঁচশো বা চুয়ান্ন দিনের পাঁচশো, এই যে অ্যামাউন্ট রয়েছে এর ভিতরে কিন্তু আপনাকে পাসপোর্টটা করতে হতে পারে। এখন পনেরো দিনের পাঁচশো কারা বা পনেরো দিনের পাঁচশো দিয়ে কারা পাসপোর্ট করতে পারবে? যারা খাদেম আকামাদারি রয়েছেন তাদের কিন্তু যে পেশাগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু পনেরো দিনের পাঁচশো থেকে তেইশ দিনের পাঁচশোর ভিতরে রয়েছে। এবং যারা শোন রয়েছেন বিভিন্ন ক্যাটাগরিতে, সেখানে শুধুমাত্র ড্রাইভার, লেবার, ক্লিনার বা কুক যারা রয়েছেন তাদের কিন্তু পনেরো দিনের পাঁচশো থেকে তেইশ দিনের পাঁচশো, অর্থাৎ তেইশ দিনের পাঁচশো এক্সপ্রেস। এখন অন্যান্য যে সমস্ত নাদেল তাম হতে পারে, তারপরে যে সবকের হতে পারে, বা দেখা গেছে আপনি সেলসম্যান হতে পারেন, বিজনেসম্যান হতে পারেন, মানে অন্যান্য যে সমস্ত পেশা রয়েছে তাদের নর্মাল ফি হচ্ছে আটত্রিশ দিনার, বা যদি আপনি এক্সপ্রেস করেন সেক্ষেত্রে আপনাকে চুয়ান্ন দিনের পাঁচশো দিতে হতে পারে। সো অনেকেই করেন কি আবেদন করে ফেলেন বা অনেক দোকানদারের কাছে গিয়ে আবেদন করেন এবং আবেদন করার সময় কিন্তু দোকানদারও আপনাকে সঠিকভাবে বলে দেন, সে করে কি জাস্ট আপনার পেশা হচ্ছে সেলসম্যান, সে লেবার লিখে দিয়েছে। যেমন আজকে আমার এক বড় ভাই, ওনার সাথে যেটি ঘটেছে উনি জানেন না, উনি আর তিন মাস আগে আবেদন করেছে, ওনার অক্টোবরের ডেট, অথচ ওনার নভেম্বর মাসে হচ্ছে কি ওনার ওনার আকামা শেষ। সো উনি কি করলেন কি হঠাৎ করে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমার আকামা এই সময় শেষ, এখন তো আমি তো ডেট পাইছি এরকম, তো আমি যে আবেদনটা করছি তো সেখানে আমাকে পঁচাত্তর ডলার লিখে দিছে, সো এখন আমি আসলে আমাকে কত টাকা সেখানে গিয়ে জমা দিতে হবে? আমি বললাম ওই দোকানদারকে জিজ্ঞাসা করে, তো দোকানদারকে জিজ্ঞাসা করলো সে বলতেছে আমি এটা জানি না, হতে পারে পনেরো ষোলো দিন আর সতেরো আঠারো দিন এরকম একটা কিছু বলে দিল। তো আমি বললাম যে ভাই না, আসলে আপনার পেশাদার সেলসম্যান, আপনাকে যেটা পঁচাত্তর ডলার করে দিছে এটা মূলত পঁচাত্তর না, এটা একশো পঁচাত্তর হবে যেটি সে সেলসম্যান দেয়, কিন্তু সে আপনাকে যেহেতু লেবার দিয়ে দিছে তার মানে হচ্ছে গিয়ে আপনাকে ওই পঁচাত্তরই দেখাচ্ছে। আসলে আপনি যখন এম্বাসিতে যাবেন ছবি তুলতে তখন কিন্তু আপনাকে একশো পঁচাত্তর অর্থাৎ চুয়ান্ন দিনের পাঁচশো কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো আমরা প্রত্যেককেই বলি আপনি যখন আবেদন করবেন আপনার যদি এত প্রয়োজন না হয় তাহলে এক্সপ্রেস করতে যাবেন না, নর্মালি আবেদন করবেন। এক্সপ্রেস যদি দোকানদার আপনাকে দেওয়ার চেষ্টা করে আপনি আগে জিজ্ঞাসা করে নেবেন বা তাকে বলবেন যে ভাই এক্সপ্রেস দেওয়ার প্রয়োজন আমাকে নর্মালি করে দেন। আর যদি মনে করেন যে না ভাই আমার তো সিভিলিটি পেশেন্ট আমি বুঝতেছি না আসলে আসলে কী হবে বা দোকানদারও বুঝতেছে না, আপনি আপনাদের প্রত্যেকের হাতে কিন্তু ফোন রয়েছে, আপনাদের ফোনের যে ব্রাউজার রয়েছে ব্রাউজারে সার্চ বক্সে গিয়ে লিখবেন আরবিক টু ইংলিশ বা আরবিক টু বাংলা। এটা লেখার পরপরই কিন্তু ডান কর্নারে দেখবেন ক্যামেরা বাটন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ক্যামেরা চালু হয়ে গেছে। এবার আপনি আপনার সিভিলের পিছনের অংশটা যদি আপনি রাখেন তাহলে কিন্তু বাংলা বা ইংলিশ ট্রান্সলেট করলে কিন্তু আপনাদের পেশাটি সেখানে আপনার সামনে চলে আসবে। সো বারবার বলছি যাদের পেশা অন্যান্য বা আদার্স থাকবে তারা কখনোই এক্সপ্রেস প্রয়োজন ছাড়া করবেন না, নর্মালি করার চেষ্টা করবেন, অপেক্ষা করবেন, অবশ্যই আপনি আপনার পাসপোর্টটি করতে পারবেন। ওনাদের দেখা যাবে আপনি জানেন না অথচ আপনি আর পকেটে টাকা নাই, পনেরো বিশ দিনের নিয়ে গেছেন, কিন্তু আপনার পেশা হচ্ছে অন্যান্য বা আদার্স বা সেলসম্যান, সেক্ষেত্রে আপনি এম্বাসিতে গিয়ে দেখতে পাচ্ছেন আপনার চুয়ান্ন দিনের পাঁচশো বা আটত্রিশ দিনের দিতে হচ্ছে। সেক্ষেত্রে পয়সা না থাকার কারণে কিন্তু আপনাকে ব্যাক চলে আসতে হতে পারে এবং পরবর্তীতে গিয়ে কিন্তু ওই সিরিয়ালটা নাও পাইতে পারেন। সো অবশ্যই আপনার পাসপোর্ট করার আগে প্রস্তুতি নিয়ে যাবেন, আর অবশ্যই হে আপনারা খুব ভালোভাবে গেট আপ নিয়ে যাবেন, কারণ একটা পাসপোর্টের যে ছবিটা উঠবে এটা কিন্তু আগামী দশ বছরের জন্য আপনার পাসপোর্টে থেকে যাবে। আর অবশ্যই আপনারা যখন পাসপোর্ট করতে যাবেন সম্পূর্ণ যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক মতো নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।